তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমি আছি সেনপাড়ার মাঠে। এই যে দেখতে পাচ্ছেন সেনপাড়ার মাঠ। তো এখন খুব বৃষ্টি হচ্ছে আর আমি এখানে আটকা পড়েছি, ঠিক আছে। তো এখানে তো কোনো ঘর নেই, তো সেই জন্য এখানে একটা ডিপটি কল আছে, আর সেই ডিপটি কলের এখানে আমি দাঁড়িয়ে আছি এই যে। আর আমার সাথে এখানে আছে এই যে একটা চাচা আছে। আপনার বাড়ি কোথায়?
মধ্য গরিবপুর, গরিবপুর।
হ্যাঁ, গরিবপুরে বাড়ি। আপনি কোথায় এসেছেন?
হলুদ বেচতে এসেছিলাম।
হলুদ বেচতে এসেছেন না? এখানে হলুদ বেচতে এসছে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, তো এই যে গাড়ি চলে যাচ্ছে দেখতে পাচ্ছেন, একেবারে বৃষ্টি পড়ছে, বৃষ্টির মাঝেই এই যে টুকটুকি গাড়ি। আর এই যে আমাদের গাড়িগুলো এখানে আছে। আর এই যে ডিপটি কলেরই এটা একটা পুরাতন ঘর দেখতে পাচ্ছেন, এই যে ছাদ সব ভাঙা আছে। আর এই যে এই সাইডটা দেখতে পাচ্ছেন এই যে জানালা, আর এই যে এখান থেকে পুরো মাঠটা দেখা যাচ্ছে। আর এই যে পাশে এই সব ডিপটি কলের চেম্বারগুলো এই সাইডে আছে। তো বৃষ্টি একটু কম হলো। আর এখানে দেখতে পাচ্ছেন একটা এই যে বটের গাছ, বটের গাছ। আর এখানে পাশে এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে রাস্তা, এই গাছগুলোতে সব বাবুই পাখির বাসা আছে প্রচুর। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে ছিলাম এতক্ষণ, এখানে কাকারা আছে, এখনো অবশ্য বৃষ্টি পড়ছে। তো এই যে এই রাস্তার মাঝে আমি এখন আছি। তো দেখি এবার এখান থেকে আমি যাওয়ার চেষ্টা করবো। এখান থেকে এখন আমি চলে যাব। একটু বৃষ্টিটা কম হয়েছে, না আবার না হলে আবার সে বৃষ্টি শুরু হয়ে যাবে। ওই যে ওইদিকে সাদা রং করা ঘরগুলো দেখতে পাচ্ছেন, ওগুলো সব Senpara. ওই যে, আর এই যে এই সাইডে, এই সাইডে করিমপুর। তো এই এই যে তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। বন্ধুরা সবাই ভালো থাকুন। চ্যানেল নতুন বন্ধু যারা আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর নতুন ভিডিও আমি আবার খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করবো। বাই বন্ধুরা।